কিরে বল্টু, তুই 2 দিন ধরে স্কুলে আসিসনি কেন?
স্যার, আমার খুব অসুখ হয়েছিল, আমি খুব অসুস্থ।
তোর বাবা না একজন ডাক্তার, ডাক্তার ঘরে তুই তোর অসুখ হয় কিভাবে?
স্যার, আপনার বাবা তো জন্ম নিয়ন্ত্রণ অফিসার, তাহলে আপনি হলেন কিভাবে? জানোস বন্ধু, আগের দিনে মোবাইলগুলো খুব ভালো ছিল, এখন দিনের মোবাইলটা তেমন একটা ভালো না।
কিরে, এই সকাল সকাল তোকে মোবাইলে আবার কি করছে?
না, কিছু একটা করে নাই, তবে আগের দিনের মোবাইলগুলো টিপতে দিত, আর এখন শুধু টাচ করতে দেয়, টিপতে দেয় না।
ভাই, আমারে কয়টা টাকা ভিক্ষা দেন। এই জোয়ান বয়সে তুমি ভিক্ষা করে কেন? চাকরি বাকরি করলেও তো হয়। ভাই, আমার মতো ভিক্ষুক রেখে চাকরি দেবে? কেন, কি হয়েছে? আমি দিমু তোমারে চাকরি। তুমি প্রতিদিন ভিক্ষা করে যত টাকা পাও সব টাকা আমাকে দিয়ে যাইবা, আর বেতন হিসেবে তোমাকে আমি প্রতি মাসে 500 টাকা করে দেব।
দোস্ত, কারো কাছ থেকে টাকা ধার চাইতে গেলে কি করা উচিত?
তাকে নিয়ে বসে কথা বল, তাহলেই তো ঠিক হয়ে যায়।
তাইলে চল, তোকে নিয়ে একটু বসে কথা বলি।
এ বাবা, কিছু দে না বাবা, এ বাবা কিছু দে, কিছু দিয়ে যা আমারে। এত করে বলছিস যেহেতু তোকে তো কিছু দেওয়া লাগে। যা, তোকে 4 বছরের কারাদণ্ড দণ্ডিত করলাম।